এই পাহাড়টার যদি নাম কেউ জেনে থাকো আমাকে কমেন্টে কিন্তু বলবে। বরের সঙ্গে ঝগড়া করে বাড়ি চলে যাচ্ছি। বর কেমন করছে দেখো আমার সঙ্গে। মেয়ের একটুও ভয় নেই, দেখো একা একা লিফটে উঠে পড়েছে। Hey guys, welcome back to my channel Debasathi nine seven four nine. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো। আজকে একটা নতুন ব্লগ শুরু করছি। কোথায় যাচ্ছি, কি ব্যাপার, স্টেশনে কেন, সব কিছুই বলবো। স্টেশন থেকেই ব্লগটা স্টার্ট করলাম, কারণ বাড়িতে টাইম ছিল না যে ব্লগটা স্টার্ট করার মতন। আরেকটু হলে ট্রেনটা আমাদের ছেড়েই যেত। আজকে খুব একা মনে হচ্ছে, ফিলটা একাই হচ্ছে, কারণ একা ট্রেনে যাচ্ছি, তাও তাও এত দূরে। তো বলছি পরে কোথায় কী ব্যাপার, কেন যাচ্ছি, কিসের জন্য, পরেই বলছি। দেখো এই লিফটে উঠতে ভয় পাই আমি, প্রচুরই ভয় পাই এই লিফটটায় উঠতে। আর আর ও যেটা বক্সের মতন ওটাই উঠতে ভয় পাই না, এটা উঠতে আমি প্রচুরই ভয় লাগে, তাই ভয় ভয় করে উঠেছি। তো বাবা বললো উঠে যাও, কিছু হবে না, কিন্তু আমার মেয়ে একটুও ভয় পায় না। দেখো আমি উঠে গেছি পুরো, ওখানে দাঁড়িয়েছি, মেয়ে আর ওর পাপা এসছে, মেয়ে কিন্তু একাই দাঁড়িয়েছে। দেখো ও দুজন এসছে, মেয়ে বলছে আমার video করে দাও, ওই জন্য ওর পাপা video করছিল। বড়বাবুর সঙ্গে ঝগড়া করে মারপিট করে চলে যাচ্ছি বাড়ি, বলেই দিলাম তোমাদের। বড়বাবুর সঙ্গে ঝগড়া হয়েছে, ওই জন্য বাড়ি যাচ্ছি। দেখো এখন হাঁটছিলাম, বড়বাবুকে বললাম একটু রিলস বানিয়ে দাও। কী বলো তো, কখনো একা যাইনি না এত দূর রাস্তা, ওই জন্য কেমন একটা লাগছে, ভেতর থেকে ভয় ভয় লাগছে। মেয়েকে নিয়ে যাচ্ছি, যেহেতু মেয়ের সঙ্গে আছে, একা যেতাম এতটাও ভয় হয়তো লাগতো না। মেয়ের সঙ্গে একা একাই সফর করতে হবে। তো বড়বাবু বলছিলাম চলো সিঁড়ি দিয়ে যাই, বড়বাবু বললো না চলো লিফটে চলে যাই, কারণ লেট হয়ে যাচ্ছে, ট্রেন যদি চলে আসে। ট্রেন এখনও আসেনি, গিয়ে দেখলাম পাঁচ মিনিট লেট আছে। বড়বাবুকে বললাম আমি চলে যাচ্ছি, তুমি কি তোমার কিছু অনুভূতি হচ্ছে না যে চলে যাচ্ছি, মন খারাপ আরও হচ্ছে না? বড় বললো তুই যা। এরকম কার বর করে বলো তো? তেমন কিছুই না, ও একটু নাটক করছিল। দেখো এখন ট্রেনে স্টেশনে চলে এসেছি, ট্রেনও আমাদের ঢুকে গেছে, স্টেশনে চলে এসছে, আস্তে আস্তে করে আসছে। আর এত লেট, এত লেট, আমরা পৌঁছে যেতাম ভোর চারটায় বসলে বারোটার মধ্যে পৌঁছে যেতাম, আর এখানে ছটায় এসছে, চারটা কি সাড়ে চারটা কি পাঁচটার মধ্যে পৌঁছেছি স্টেশনে, আমাদের ওখানে স্টেশনে, মানে খড়গপুর স্টেশনে। বাড়ি যাচ্ছি।
শাশুড়ি মাকে আনতে, বলেই দিলাম তোমাদের। ওই জন্য মেয়ে আর আমি একা একা বাড়ি যাচ্ছি। আমার বড়বাবুর সঙ্গে কোনো ঝগড়া ঝাঁটি কিছুই হয়নি। দেখো এখন ট্রেনে উঠে যাব। বড়বাবু সব ব্যাগ আরও উঠিয়ে দিয়ে ও এখন চলে যাবে। এইখানে আমার কান্না পেয়ে গেছে, কারণ প্রচুরই কষ্ট হচ্ছিলো। ওকে ছাড়া কখনো আমি কোথাও যাইনি, মানে ফ্যামিলি মেম্বার হওয়ার কাছ থেকে ওকে ছাড়া কোথাও যাইনি একা একা। ও আমাকে ছাড়া কোথাও যায়নি। সে যেখানে যায় না কেন আমাকে নিয়ে যায়। যখন ছুটির দিনে কোথাও যদি কাজ থাকে আমাকে নিয়ে যায়। এমনি তার ডিউটির দিনে ও ডিউটি করে, ওটা আলাদা ব্যাপার, ও ডিউটিতে আছে, কিন্তু কখনো ছুটির দিনে যদি কাজ থাকে ও আমাকে নিয়ে যায়। দেখো এখন ট্রেনে বসে পড়েছি, আর দেখো চারিদিকটা সবুজে ভরা, পুরো সবুজ সবুজ লাগছে, গ্রিন গ্রিন। যারা গ্রামে থাকে তারা এই মর্মটা বোঝে সবুজ কতটা সুন্দর লাগে। আমার বাবার বাড়িও গ্রামে, শ্বশুর বাড়িও গ্রামে, আমি জন্মেছি গ্রামে, তাই আমার গ্রামের পরিবেশটা খুবই ভালো লাগে। আর যারা শহরে থাকে তারা জানে না গ্রামের মর্মটা কী। তারা শহরে যারা বেশি স্টাইলিশভাবে থাকে তারা গ্রামে এলে এলে বলে কাদা একটু পায়ে লাগলেই বলে ছি, তেমন কিছুই না, এমনিই মজা করলাম তোমাদের। যারা শহরে থাকে তাদেরও গ্রাম অনেকেরই ভালো লাগে।
କଟକ ପହଞ୍ଚିବି ଆଉ।
হয়তো শহরে যারা থাকে, শহরে গ্রামের মতন এত গাছপালা নেই, সবুজে ভরা নেই, কিন্তু গ্রামে আছে ওই ফিলিংসটা, গ্রামেই শুধু পাওয়া যায়।
ଦଶ ପନ୍ଦର ମିନିଟ୍ ଲାଗିବ ବୋଧେ ଆଉ।
গ্রামের যে মাটির গন্ধটা, ওটা খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে।
ହଁ ହଁ।
কার কার ভালো লাগে মাটির গন্ধ আমাকে বলবে।
ଅ ହଉ ଗଲାଠୁ କଥାବାର୍ତ୍ତା ହବା।
মাটির স্মেলটা কার কার ভালো লাগে আমাকে কমেন্টে জানাবে। দেখো এখন বসে বসে যাচ্ছি, আর পাশে হয় হইচই হচ্ছে, শোনা যাচ্ছে, সাউন্ড দিয়েছি কি দিইনি সেটা আমার মনে নেই, কারণ একদম রোল বল যে খেলা হয় ওই একটা টিম উঠেছে, কোথায় একটা খেলতে যাচ্ছে, ওই টিম ওদের সঙ্গে কথা, বাচ্চা বাচ্চা মেয়েরা ওদের সঙ্গে কথা বলতে বলতে টাইম চলে গেছে। আর মেয়ে তো ওদের সঙ্গে পুরোটা পুরোপুরিভাবে মিশে গেছে। আর দেখো পাহাড়টা দেখো কত কত লম্বা, তোমরা ভিডিওটা দেখো পুরোটা, দিলে বুঝতে পারবে কতটা লম্বা। এই পাহাড়ের নাম যদি কেউ জেনে থাকো তাহলে আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবে না কিন্তু। দেখো এইখানে একটু ট্রেন মনে হয় স্পিডে যাচ্ছিলো না, প্রচুর আস্তে আস্তে যাচ্ছিলো গো। যারা এই ট্রেনে ছিল না তারা প্রচুর বিরক্ত যাচ্ছিলো, যাদের মানে রাতে পৌঁছানোর কথা তারা পৌঁছাচ্ছে কালকে। প্রচুর বোরিং বোরিং লাগছিলো। দেখো পাহাড়টা দেখেছো কোথায় হলাম, এখানেই শেষ, কিন্তু না, এটা এপাশ থেকে ঘুরে আবার সেপুর দিকে।
দেখো কত সুন্দর লাগছে জায়গাটা। আমরা একবার পাহাড়ে উঠেছিলাম, তোমরা অনেক ব্লগে দেখেছো, আমি ব্লগ ছেড়েছিলাম। এখানে একটা গাছে পাহাড়ে উঠেছিলাম, দুপুরেই উঠেছিলাম, প্রচুর রিস্কে উঠেছিলাম। কেউ যদি আমার video দেখে পাহাড়ে চড়তে যাও, কেউ যাবে না কিন্তু, প্রচুর রিস্ক। একবার যদি স্লিপ কাটে পা, পুরো নিচে এসে মানে পুরো ডেথ হয়ে যায়। দেখো এখন স্টেশনে নেমে পড়েছি, খড়গপুর স্টেশনে। বা আমাদের বাবা আনতে এসছে, বসছি। বাবা ফোন করেছিল আমাকে, বললো কোথায়? আমি ফার্স্ট ফার্স্টের দিকে বলবো কি লাস্টের দিকে বলে দিয়েছি। বাবা এখন সেখান থেকে ঘুরে আসছেন। দেখো বাবাও চলে এসছে, বাবা মেয়েকে নিয়ে হাঁটছে, আমিও একা একা হাঁটছি। মেয়ে আবার বাবার কোলে উঠবে বললো, বাবা এই জন্য কোলে নিয়ে হাঁটছে। আর প্রচুর গরম ছিল ওই দিনকে, প্রচুর মানে প্রচুর গরম। যে দুদিন বাড়িতে গেছি ওই দুদিন, বেশি দিনও থাকিনি বাড়িতে, চার তারিখ গেছি, ছ তারিখে বাপাস চলে এসেছি এখানে, মানে ছ তারিখে ঘুরে চলে এসেছি। এখন বাবা মেয়েকে নিয়ে হাঁটছে আর আমি একা একা যাচ্ছি। এবার বাস ধরতে হবে, যেহেতু স্টেশন স্টেশন থেকে বাসটা একটুখানি দু তিন মিনিটের রাস্তা, ওই জন্য একটা টোটো ধরে নিয়েছি, কারণ হাঁটতে পারছি না, প্রচুর প্রচণ্ড গরম লাগছে ওই জন্য। আর বাসে উঠে আর কোনো ব্লগ কোনো কিছু video স্টার্ট করিনি, কারণ প্রচণ্ডই ভিড় ছিল। যদি আমার ভিডিওটি ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও কিন্তু।